জয়গুরু বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। শীতের মরশুম এসে গেছে, তাই পিঠে তো খেতেই হবে। আজ আমি তৈরি করলাম চুষি পিঠের পায়েস। অনেকে একে ছড়া পিঠেও বলে। আমি চালটাকে গুঁড়ি করে নিয়েছি। এবারে চুষি পিঠের ডোটা তৈরি করার জন্য কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিলাম একটু লবণ। আমি জলটা ফুটে এলে দিয়ে দেব চালের গুঁড়ি। অল্প অল্প করে চালের গুঁড়িটা ছাড়তে হবে আর নাড়তে হবে। এবারে নাড়তে নাড়তে যখন শক্ত হয়ে আসবে তখন একটি পাত্রে নামিয়ে নিতে হবে। নামিয়ে হাতে করে মেখে নেব। ওই ডোটাকে একটি প্লাস্টিকের মধ্যে রেখে দিতে হবে, যাতে করে ডোটা ঠান্ডা হয়ে না যায়। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর এটা পিঠে তৈরি হবে না, শক্ত হয়ে যাবে। এবারে আমি লেচিগুলোকে করে নিচ্ছি। লেচিগুলো করা হয়ে গেছে। এবার চালের গুঁড়ির মধ্যে এটাকে মিশিয়ে হাতে করে একটু একটু করে নিয়ে হাতের তালু দিয়ে ছোট ছোট করে আমি পিঠেগুলোকে কাটবো। আর যদি হাতে একটু লেগে যায় তাহলে একটু একটু করে চালের গুঁড়ি নিয়ে নিতে হবে। লেচিটা কাটা হয়ে গেলে আমি তুলে নেব একটি পাত্রে। এবার কড়াইতে দুধ বসিয়ে দেব। দুধটা ফোটা অবধি অপেক্ষা করব। দুধ ফুটে গেছে। এবারে দিয়ে দেব চিনি পরিমাণ মতন, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা না দিলে মিষ্টির টেস্টটা আসে না। এবার অল্প অল্প করে পিঠেগুলোকে দুধের মধ্যে ছেড়ে দেব। ছাড়ার পরে নাড়তে থাকবো অনবরত। নাড়তে নাড়তে যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি পিঠেটাকে নামিয়ে নেব। একটু পাতলা থাকতে নামাতে হবে, বেশি ঘন হয়ে গেলে কিন্তু পরে শক্ত হয়ে যাবে। তাই আমি পাতলা থাকতেই নামিয়ে নিলাম। হয়ে গেল আমার আজকের চুষি পিঠের পায়েস। আপনারা করে দেখবেন, খুব ভালো লাগবে।